আসসালামু আলাইকুম, MN mobile solution থেকে আমি মমিন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। স্যামসাং গ্যালাক্সি একটি ফোন, এই ফোনের সমস্যা হচ্ছে ফোনটিতে চার্জ দিলে চার্জিং পোর্ট প্রচুর পরিমাণে গরম হচ্ছে। তো সেই বিষয়টা আজকে দেখব এবং কী কারণে এরকম হচ্ছে সেটাও জানার চেষ্টা করব। আমি চার্জিং পোর্টটা খুলে নিচ্ছি মাদারবোর্ড থেকে এবং তারপর দেখব যে আসলে কী অবস্থাতে রয়েছে। কাস্টমারের কথা হচ্ছে চার্জ দেওয়ার সময় চার্জিং পোর্টটি পুড়ে যাওয়ার মতো অবস্থা। আমিও একবার এই পোর্টটিতে চার্জ দিয়ে চেক করেছিলাম, এখানে প্রচুর পরিমাণে হিট হচ্ছিল। চার্জিং পোর্টটি এখন দেখানোর চেষ্টা করছি। দেখুন আশেপাশে চার্জিং পোর্টটা একেবারেই পুড়ে গেছে প্লাস্টিকগুলো, এবং ভিতরে যে পোর্ট থাকে, ভিতরে যে প্লাস্টিক থাকে সেগুলো কিন্তু পুড়ে গেছে। এবং যে কেবল দিয়ে আমি চার্জ করেছিলাম সেটার অবস্থা একবার দেখুন, সেখানেও পুড়ে কেবলটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এরকমটা হওয়ার কারণ কি? এরকমটা হওয়ার মেইন কারণ হচ্ছে চার্জিং পোর্টের আশেপাশে যদি কখনো শর্ট হয়ে যায়, শর্ট সার্কিট হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের সমস্যা আসবে। যাই হোক, আমি চার্জিং পোর্টটি খুলে নিলাম এবং এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এটা হচ্ছে একটা টাইপ সি চার্জিং পোর্ট এবং এখানে প্রচুর পরিমাণে লাইন থাকে। এই পোর্টের প্রথম দুটি লাইন এবং শেষের দুটি লাইন থাকবে হচ্ছে গ্রাউন্ড লাইন, দ্বিতীয় দুটি লাইন, শেষ থেকে দ্বিতীয় দুটি লাইন হবে পজিটিভ লাইন। এই লাইনগুলো আমাদের মেপে দেখতে হবে কোনো লাইন শর্ট হয়েছে কিনা। যদি কোনো লাইন বাই চান্স শর্ট হয়ে থাকে তাহলে পোর্টটি প্রচুর পরিমাণে গরম হবে, প্রচুর পরিমাণে হিট হবে। আমি এখন আপনাদেরকে লাইনগুলোকে মেপে দেখানোর চেষ্টা করব মাল্টিমিটার দিয়ে। এখানে শর্ট রয়েছে কিনা সেটাও দেখার চেষ্টা করব। প্রথম দুটি লাইন গ্রাউন্ড লাইন, দেখুন 3 নম্বর লাইনে কিন্তু শব্দ হচ্ছে, তার মানে 3 নম্বর লাইনটি শর্ট রয়েছে, কিন্তু 3 নম্বর লাইনটি থাকার কথা পজিটিভ লাইন। এছাড়া পাশে যে দুটি ক্যাপাসিটর ছিল সেগুলো শর্ট দেখাচ্ছিল। যাই হোক, আমি এখন একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে দোয়া থেরাপি দিয়ে দিব। এরপরে আমরা আবার এই শর্টটা বের করার ট্রাই করব। ভিন্ন একটি কাজও করা যেতে পারতো, সেটা হচ্ছে লজিকটাই যদি আমরা পুরোপুরিভাবে চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু এই সমস্যার সলিউশন হয়ে যেত। কাস্টমারকে আমি বলেছিলাম লজিক চেঞ্জ করার কথা, কিন্তু কাস্টমার রিকোয়েস্ট করেছেন যে আসলে এইটাই ঠিক করে দেওয়া যায় কিনা। এখন আমি চেষ্টা করব বোর্ডটি ঠিক করার, সেজন্য চারপাশে দোয়া দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা দোয়া থেরাপি এবং যেখানে শর্ট রয়েছে সেখানে আমরা শর্ট কিলার লাগাবো। এখানে 4 ভোল্টেজের উপরে 5 ভোল্টেজের মধ্যে শর্ট কিলার লাগাইতে হবে। দেখুন লাইনটির পাশে প্রচুর গরম হচ্ছিল, এমনও হতে পারে লেয়ারটি খারাপ হয়ে গেছে, অথবা এমনও হতে পারে পাশের যে ক্যাপগুলো রয়েছে সেগুলো শর্ট রয়েছে। যদি কোনো লেয়ার গরম হয়ে থাকে তাহলে সেখানে আমরা এভাবে ঘষে দিব এবং লাইনটিকে উঠিয়ে ফেলবো যেন লাইনটি গ্রাউন্ডের সাথে শর্ট না থাকে, তাহলে অনেক সময় শর্ট চলে যাওয়ার একটা সুযোগ রয়েছে। তারপরেও শর্ট দেখাচ্ছিল, তাই আমি একটি ক্যাপ উঠিয়ে ফেললাম। ক্যাপাসিটরটি উঠানোর পরে আমরা দেখব শর্ট যায় কিনা। এখন পর্যন্ত আমি শর্ট পাচ্ছি, মানে হচ্ছে এই ক্যাপাসিটরটি ভালোই ছিল। তো আমি আরও একবার ধোয়া দিয়ে আরও একবার শর্ট কিলার লাগাইয়া দেখার চেষ্টা করব যে আরও কোথায় কোথায় গরম হয়। সেজন্য আমি একটু ভালোভাবে প্রথমে ক্লিন করে নিচ্ছি। এরপর আরও একবার আমরা ধোয়া দিব, ধোয়া দিয়ে আরও একবার শর্ট কিলার লাগাবো। এরপর আর একটু ভালোভাবে যাচাই করার চেষ্টা করব যে আসলে কেন শর্ট যাচ্ছে না কিংবা মূলত শর্টটা কোথায় রয়েছে। দেখুন আবার শর্ট কিলার লাগানোর পরে আরও একটি ক্যাপ কিন্তু গরম হলো।
এবার এই ক্যাপটা আমি উঠাই ফেলবো, উঠিয়ে তারপরে দেখবো যে শর্ট যায় কিনা। তো এখন মাপামাপির পর যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমাদের শর্টটি এখন আর নেই, আমাদের শর্টটি রিমুভ হয়েছে। নতুন একটি চার্জিং পোর্ট এখানে বসাতে হবে। দেখুন অলরেডি আমি একটি চার্জিং পোর্ট এখানে ইনস্টল করে দিয়েছি। এখন আমাদের চার্জিং পোর্টটি ভালোভাবে ওয়াশ করে দিতে হবে যেন কোনো ময়লা না থাকে, এবং আমাদের যে লাইনগুলো রয়েছে চার্জিং পোর্টের সেই লাইনগুলো আমি আরও একবার ভালোভাবে ঝালাই করে দিব, সোল্ডার করে দিব, যেন এই চার্জিং পোর্টটি অনেক বেশি দিন ধরে টেকসই হয়। তো এইভাবে অনেক সময় যখন আমরা type C charging port change করি তখন আমাদের লাইনগুলো কিন্তু এভাবে কানেকশন হয়ে যায়, কানেক্ট হয়ে যায়। তখন খুব সহজেই সোল্ডার উইক দিয়ে এভাবে ঘষে ঘষে প্রত্যেকটা লাইন ক্লিন করা সম্ভব এবং আলাদা করে দেওয়া সম্ভব। কোনো লাইন তখন আর এক থাকবে না, এভাবে ঘষে দিলে কমপ্লিটভাবে সবগুলো লাইন আলাদা আলাদা হয়ে যাবে। এখানে কোনো লাইন শর্ট রাখা যাবে না, কারণ কোনো লাইন শর্ট থাকলে পরবর্তীতে সমস্যা হবে। আমাদের কাজ শেষ। দেখুন লজিক বোর্ডটিকে মাদারবোর্ডের সাথে এখন ফিটিং করতে হবে। অবশ্যই আমি মাদারবোর্ডে ফিটিং করার আগে লজিক বোর্ডটিকে আরও একবার চেক করেছিলাম কোনো ধরনের শর্ট রয়েছে কিনা, সেক্ষেত্রে আর কোনো শর্ট পাইনি। তো এখন আশা করা যায় ফোনটি আগের মতো চার্জ হবে এবং আগের মতো চলবে, কোনো ধরনের গরম বা হিট এখানে আসবে না ইনশাল্লাহ। তো এখন আমি ফোনটিকে ভালোভাবে ফিটিং করব। ফোনের যে আমাদের মিডল পার্ট রয়েছে সেই মিডল পার্টটিকে এখন আমি ফোনের সাথে লাগিয়ে দেব সুন্দরভাবে। এরপর ফোনটিকে চেক দিব, চেক করব চার্জে লাগিয়ে ফোনটিতে চার্জ ওঠে কিনা। তো আমি কেবলটিকে কানেক্ট করলাম, কানেক্ট করার পর এখানে আমাদের পার্সেন্টেজ শো করেছে, তার মানে আমাদের ফোনটিতে চার্জ নিচ্ছে। এবং হচ্ছে আমাদের যে ভোল্ট অ্যাম্পিয়ার মিটার থাকে সেই মিটারও আমি চেক করেছি, সেখানে যে পরিমাণ অ্যাম্পিয়ার টানার কথা সেইভাবে অ্যাম্পিয়ার নিচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন।